দর্শক, সময়ের সাথে সাথে পাল্টে যাচ্ছে অনেক কিছুই। গ্রামের সেই মেঠো পথটাও হয়তো আর নেই, সেখানে জায়গা করে নিয়েছে ইট সুরকি অথবা পিচঢালা রাস্তা। একের পর এক শহরে গড়ে উঠছে বহুতল ভবন, তার পাশ দিয়ে মুক্ত আকাশটাও এখন আর দেখা যাচ্ছে না। ক্ষণে ক্ষণে পাল্টাচ্ছে দেশের শাসক শ্রেণীও। এরই মাঝে কেউ কেউ ভাগ্যও পাল্টাচ্ছে, জীবনের চাকা ঘুরে ঘুরে কেউ কেউ উঠে যাচ্ছে তরতর করে। কিন্তু কোনো কোনো শ্রেণীর আবার যে ত্রিমিরে ছিল সেই তিমিরই রয়ে গেছে ভাগ্যের চাকা। এদের মধ্যে ছিন্নমূল শিশুরাও রয়েছে, যাদেরকে আমরা পথকলি বলি কিংবা পথশিশু বলি আদর করে। আমাদের চোখে আজ তুলে ধরব সে ধরনের কিছু শিশুর গল্প। সাথে রয়েছি আমি মাহবুব সৈকত। দেশে ছিন্নমূল কিংবা পথশিশুদের সংখ্যা কত তার নেই সঠিক কোনো তথ্য। সরকারি কিংবা বেসরকারি বিভিন্ন সংস্থার হিসেব যাই বলুক না কেন, পর্যবেক্ষণ বলছে অভিভাবকবিহীন অনাথ পথশিশুদের সংখ্যা বাড়ছে দিনে দিনে। বিভিন্ন নগরীর জনবহুল এলাকা, বিশেষ করে পরিবহন স্টেশনে দিবারাত্রি দেখা মিলবে ছিন্নমূলদের। রাজধানীর কমলাপুর রেল স্টেশনে আমাদের চোখ, ক্যামেরার দৃষ্টি খুঁজছে পরিচিত কোনো শিশুকে, যাদেরকে এর আগে প্রতিবেদন করতে এসেও পাওয়া গিয়েছিল, কিন্তু ব্যর্থ। প্রতিনিয়তই নতুন মুখের আগমন হলেও পুরাতনদের খুঁজে পাওয়া দায়, কারণ এরা এক স্টেশনে থাকে না বেশি দিন, ঘুরে বেড়ায় দেশের সর্বত্র। আবার কোনো কোনো পথশিশু কোথায় যেন হারিয়ে যায়, তার নেই কারো কাছে কোনো তথ্য। ক্যামেরার চোখে ধরা পড়ল এক পথকলির অসহায় চোখ। কথা হয় তার সাথে।
আমার নাম আব্দুল্লাহ, আমার বাড়ি জয়দেবপুর। আমার বাসায় আমার দাদু আছে, আমার আব্বু আছে, আমার আম্মু নাই। আমার আম্মু আরেক বেটার সাথে চলে গেছে, তাই আমি এই রাস্তায় আসছি। বাবা আরেকটা বিয়া করছে, অনেক ছেড়ি হয়েছে, এটা দেখাশোনা করে, এই জন্য আমি বাড়িতে আয় পড়ছি।
আবদুল্লার কথা শুনতে শুনতেই চকরিয়া থেকে স্টেশনে আশ্রয় নেয়া রাশেদের সাথেও পরিচিত হলাম।
কি অবস্থা, ইনকাম কেমন?
রাশেদ, মোহাম্মদ রাশেদ, বাড়ি হলো চকরিয়া। মা আছে, বাবা মারা মারা গেছে, গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট। মা আরেকটা বিয়া করছে, আমার জ্বালায় নির্যাতন করে। আমি এর লেগে ঢাকা শহরে আইয়া গেছি গা। একটা ভাই আছে ছোট, ছোট ছোট বেড়া মামা বিক্রি করে দিচ্ছে। সে মা আমার নির্যাতন করছে, আমার বাইরে দিয়ে দিয়েছে, আমি সে মারে দেখতে যাবো গা। মায়া করছে, সৎ বাবা করছে, মানে মারে ধরে খাওয়ান দেয় না ঠিক মতো,
আশুগঞ্জের আশিককেও বাড়ি থেকে বের হতে হয়েছে অনেক আগেই। এখন গোটা দুনিয়াই তার বাড়িঘর।
আশিক। আমার বাবা, আমার মা, আমার ছোট ভাই আর আমার ফুফু, আমার ফুফা এরা আছে এখানে। আমার মা আমার মারছিল, তাই আমি আয়া পড়ছি রাগে।
আশুগঞ্জ কই, বাড়ি কই,
আশুগঞ্জ খড়িয়ালা
কি বাড়ি?
সরকার বাড়ি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ বিন আজিজ।
আব্দুল্লাহ বিন আজিজ। এখানে কতদিন হয়েছে থাকো?
এই জায়গায় আমি ছোটোবেলাতে।
আর থাকে কে কে?
আমার মা
মা কোথায়?
মা ভিক্ষা করতে গেছে, আমিও ভিক্ষা করি। আমি বোতল ঢুকাই ভিক্ষা করি, ওই এরম হেঁটে হেঁটে বেড়াই, মানুষ খায় তাই একটু চাই।
বুঝি না।
বাবা নেই।
অভিভাবকবিহীন এসব শিশুদের অভিভাবক এখন তারা নিজেরাই। ভিক্ষে করতে চায় না, তাই সাধ্য অনুযায়ী পরিশ্রম করছে। ট্রেন কিংবা পরিবহনে চলাচলকারী যাত্রীদের বোঝা টেনে যা উপার্জন হয় তা দিয়েই ক্ষুধা মেটায়, আর উপার্জন না হলে না খেয়ে থাকার গল্প কম নয়।
বোতল ঢুকায়। তারপরে তারপরে পুরান হয়েছি, তারপরে পূজা মারতাম, তারপর পূজা মারা খাইতাম। টাকা দিয়ে ডেলি ভাত খাই, দুই বেলা এক বেলা ভাতের দাম একশো করে, তিন বেলা দুই তিনশো হবে এক টাকা না। আগে টাকা জমা ছিল, সব ফেলেছি।
আমি আপনার ওই যে পোশাক টানি, এই আমার আমি সারাদিন যেটা মন চায়, আমার যেটা মন মতন আমি ওটা খাই, কিন্তু ড্রাগসের প্রতি আমি অতটা।
থাকতে চাই না। এই জায়গায় তো আপনার মনে করেন যে এক বেলা খেলে দুই বেলা খাইতে পারে না, কাম না করলে এই জায়গায় খাওয়ান নেই।
এখানে আসছি আমি তিন চার মাসে। প্রথম পূজা মারছি, পূজা সুজা মাইরা খাইছি, অন্য একটু একটু পূজা মারি খাই, পূজা মাইরা।
ছিন্নমূল শিশুদের মধ্যে একটা শ্রেণী রয়েছে যারা জানে না কে তার বাবা কে তার মা। সুতরাং পথই তার বাড়ি, পথই তার ঠিকানা, আর পথের মানুষই তার স্বজন। কিন্তু একটা শ্রেণী রয়েছে যাদের সব আছে কিন্তু থেকেও কেউ নেই, কিছু নেই। অন্যদিকে এদের মধ্যে একটা শ্রেণী পাওয়া যায় যাদের হয়তো স্বজন রয়েছে কিন্তু তারা তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আবার বাড়ি থেকে নিজে বের হয়ে পথে চলে এসেছে এমন সংখ্যাও কিন্তু কম নয়। স্টেশনে স্টেশনে ঘুরে বেড়ানো এই কিশোরের গল্প সুখকর নয়। নানাবিধ কারণে পথের জীবনটাই এখন তার কাছে সয়ে গেছে।
ওগো একটা নেতা আছে, বসে যা কয় তা উনি ওরা।
এখানে বস নাই?
এখানে কোনো বস নাই গা।
স্টেশনের অভিভাবকবিহীন এসব শিশু কিশোরদের বড় একটা অংশ আছে যাদের বাবা কিংবা মা মারা যাবার পরে সেই ঘরে এসেছে সৎমা, কিংবা বাবা মারা যাবার পরে মা আবার বিয়ের পিঁড়িতে বসে চলে গেছেন। ফলে দাদা বাড়িতে কিংবা নানা বাড়িতে আশ্রয় হয়নি তার, আর মায়ের নতুন বাড়িতেও জায়গা হয়নি সেই হতভাগ্যের।
বাসা টুঙ্গি।
কে কে আছে বাসায়?
আম্মু আছে আর আব্বু আছে। আমি স্টেশনে থাকি,
কেন?
ছোটতে স্টেশনে বড় হয়েছি।
কে না বললো যে টঙ্গি থাকে বাপ মা?
সৎ আম্মু আর আব্বু থাকে,
তোমার মা কোথায়?
মারা গেছে ছোটবেলায়।
তারপরে
তারপর কি ছোটতে এরপর রাস্তায় বড় হয়েছি। বাপে খোঁজ খবর নেয় না,
এখন চলো কেমনে, খাও দাও এগুলো কেমনে?
বুঝা মারি বুঝা মেরে খাই।
বুঝে মেরে কত
সারা দিনে এক দেড়শো পাই।
আমার আম্মু আমার যখন নয় মাস ছিল তখন আর কি চলে গেছে। তিন বছর থাকতে আমার আব্বু মারা গেছে সিএনজি অ্যাক্সিডেন্টে। মাদ্রাসা দিছিল দাদি, মাদ্রাসায় পড়ছি, স্কুলে দিছে স্কুলে পড়ছি। পরে ঢাকা শহরে কাকায় আনছে, কাকায় মানে মিরপুর থাকে, কাকায় আনছে লেখাপড়া করার জন্য। হ্যাঁ হ্যার কাছে গিয়েছিলাম, আবার আইসে আইসে পড়ছে এই জায়গায় রাগ কইরা।
হতভাগ্য এসব পথগলিদের সহজেই হাত করে বিভিন্ন অপরাধী চক্র। না বোঝার আগেই জড়িয়ে পড়ে ছোট বড় বিভিন্ন অপরাধে। একই সাথে মাদকাসক্ত হয়ে পড়ে প্রায় সবাই।
তারপর কমলাপুরে ভিক্ষা করতাম, ভিক্ষা করতাম, রাস্তায় নেশা খাইতাম, অনেক নেশা খাইছি, গাঁজা, মদ, হিরত, তারপর ডাইল কিনে আনতাম, পকেট মারতাম। যে বন্ধুদের সাথে থাকতে থাকতে শিখে গেছি।
কন্যা পথশিশুদের অবস্থা সবচেয়ে সঙ্গীন। জীবনের সর্বস্ব খুইয়ে ফেলে অপরিপক্ক সময়ই। স্টেশনে বেঁচে থাকতে তাদের অন্যতম প্রধানতম মাধ্যম যৌন পেশা।
বহুত মাইয়া আছে স্যার, প্রত্যেকটা স্টেশনে মাইয়া মাইয়া মাইয়ার অভাব নেই। মনে করেন যে ঘর বাড়িতে ওই যে একটু বাপ মার সাথে রাগ করে আইসা পড়ে আর মনে করেন যে হ্যাঁ ফেস্টিং খা, হ্যাঁ আবার লইয়া হ্যাঁ মনে করেন দুই টান দিলে তো আরো দুই টান দিতে মন চায় নাকি স্যার, এরমই অবস্থা আর।
পথে কিংবা স্টেশনে ছেলেমেয়েদের মধ্যেও হয় বিয়ে বিয়ে নাটক। দু চার দিন পেট ভরে কেউ খাওয়ালেই তাকে মানতে হয় স্বামী।
এই কমলাপুর স্টেশনে আসছি, আইসা দুই একদিন থাকছি। থাকার পর রাস্তায় ছেলেরা ডিস্টার্ব করে, মানে খারাপ কিছু করতে আসে। পরে বলছে তোমার আমি বিয়ে করবো, মানে বলছে তুমি আমার কাছে থাকলে আমি তোমার কাপড় চোপড় দিব, খাওয়ামো ঠিক মতে, এরকম করে আমার বিয়ে করছে। দুই দিন থাকছে, থাকার পর আমার সাথে আমার ছাইরা দিছে।
বকে যাওয়া কন্যা শিশুরাও একসময় হয়ে ওঠে চতুর। যার কাছে সুবিধা সেই হয় তখন তার সঙ্গী।
কাঙ্গালির অবস্থা স্যার এরমই, ঠিক আছে। নিয়ে যে আমরা যারা স্টেশনে মনে করেন যে বোঝা মোজা মারি, টাকা বেশি হইলে জায়গা সেরি অন্য জায়গায়, ঠিক আছে। ওই দুই দিন এর লগে দুই দিন আমার লগে, স্টেশনের সেরি অবস্থাটা এরকম।
আমরা খাওয়ানো খাইলে একবেলা খাইলে আরেক বেলার খাওয়ানোর খবর থাকে না। কে দিব? আমাকে দেওয়ানোর মতো কেউ নাই তো। ওই যে মানুষের কাছে হাত পাততে গেলে এই কাম করে খাইতে পারো না, হ্যাঁ ঝাড়ু মারি, হ্যাঁ জুতার বাড়ি মারে, হ্যাঁ গালি দেয়।
পথশিশুরা একটা সময় অভ্যস্ত হয়ে পড়ে তাদের জীবনাচারে। তাই কোনো কোনো প্রতিষ্ঠান তাদের নিয়ে স্বাবলম্বী করতে চাইলে কিংবা পুনর্বাসন করতে চাইলেও সেখানে তারা যেতে আর আগ্রহী হয়ে ওঠে না।
যতটা কাঙ্গালি আছে প্রত্যেকটা কাঙ্গালিরে বলা হয় যে তোমাদের খাওয়াবো পড়াবো, তোমরা থাকবা। চায় নাকি কমলাপুরের ডাল ভাত খাইছে, সে থাকতে চায় না কোনো সময়, আইসা পড়ে না, কারণ ওরা হলো মানে স্বাধীনভাবে চলতে চায়, কেউ বন্দি জীবন চায় না।
জি।
সেন্টার একটা বন্দি তো বেড়ান যায় না, ওটার জন্য কেউ চায় না।
ছেলে পথশিশুদের জন্য যেমন তেমন, কিন্তু কন্যা পথশিশুদের জন্য রাত আসে ভয়ঙ্কর হয়ে। এরই মধ্যে আবার ঘুমানোর নিরাপদ আশ্রয়টুকু জোটে না তাদের, সইতে হয় বিভিন্ন কর্তৃপক্ষের ডান্ডার আঘাত।
খারাপ বলতে ঘুমালে জেল পিরা বাড়ি মেরে উড়া দেয়, থাকার সমস্যাই।
ঘুমাইতে মনে করেন দিলেও কি হে বাইরে ঘুমাইতে দিলেও উড়া দেয়, যাও গা হেনতে, এনে ঘুমাইতে দিতে না, অফিসারের নিষেধ আছে। বাচ্চারা পর্যন্ত হুয়া থাকলে রাইতে উড়া দেয়,
না উঠতে চাইলে
না উঠতে চাইলে ওই যে বিছনা বাড়ি হালায় দেয় নিচে।
ছিন্নমূল শিশুদের পুনর্বাসনের কথা বলে কিন্তু দেশে কম প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, যদিও তাদের কাজের স্বচ্ছতা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই গেছে। এরই মাঝে দুই একটি প্রতিষ্ঠান যে চেষ্টা করছে না তা কিন্তু নয়, তবে তাদের কিন্তু আক্ষেপ রয়েছে, পাচ্ছে না যথাযথ সহযোগিতা। চলুন তাদের নিয়ে কাজ করে এমন একটি প্রতিষ্ঠান থেকে ঘুরে আসি। নগরীতে পথশিশুদের নিয়ে কাজ করে এমন একটি প্রতিষ্ঠানে আমাদের চোখ। অসুখে ভুগে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে থাকা দেশের নানা প্রান্ত থেকে এই শিশুদের নিয়ে সুস্থ করে সেবা দেওয়ার চেষ্টা করছে প্রতিষ্ঠানটি। কথা হয় এখানকার ছোট্ট সোনামণিদের সাথে, যাদের প্রায় সবার গল্পই একই রকম।
আমি এখানে আসার আগে কমলাপুরে থাকতাম, ছোটবেলা থেকে সিলেট থাকতাম, আমার মার সাথে ভিক্ষা করতাম। তারপর ভিক্ষা করতে করতে একদিন কমলাপুরে এসে পড়ি। পরে মার সাথে আসার পর একদিন আমি হারাই জায়গা।
স্টেশনে এসেছি, তারপর একটা মেয়ে আমার সাথে দেখা হয়েছে, তার সাথে থাকতাম। তারপর তুমি এক জায়গায় যাবা, আমি বলছি হ্যাঁ। তারপর আমার ঢাকায় নিয়ে এসেছে। ঢাকায় আমি অনেকদিন ছিলাম, চার পাঁচ দিন ছিলাম। তারপর কমলাপুরে এসেছি, কমলাপুরে একদিন থাইকা তারপর আমার একটা ল্যাংড়া দিদা আমাকে নিয়ে এসে এখানে।
এখানে আশ্রিত কিশোরীদের কথায় উঠে আসে পথের দুর্বিষহ জীবনের অপ্রকাশিত অধ্যায়।
ময়লা খাবার খাইতাম, ময়লা খাবার পড়ে থাকতো, এগুলো খাইতাম।
আমি কমলাপুরে আগে থাকতাম, আমার মামার দিয়ে ভিক্ষা করাইতো, দিত না ভালো মতন খাইতে। ছেলেরা আসতো, ডিস্টার্ব করতো, মার পাশে বসে থাকলে মা কোথায় যা।
একটা সময় জীবনের রং ভুলিয়ে গিয়েছিল এরা, তবে এখন স্বপ্ন দেখতে শুরু করেছে।
এখানে এখন আমরা ভালো মতন থাকি, ভালো মতন পড়াশোনা করি, ভালো মতন খাবার দাবার পাই।
এখানে থাকতে ভালো লাগে না, মা কাছে গেলে মা আরো বেশি খারাপ হয়ে যাবো গা। কারণ মা আমাদের অন্যখানে নিয়ে যাবে গা, ওইখানে আমি আর কিছু পড়াশোনা শেখাতে পারবো না।
প্রতিষ্ঠানটির পরিচালনাকারী সংগঠকরা জানালেন, চেষ্টা করছেন কল্যাণকর কাজ করতে, তবে প্রয়োজন সহযোগিতার।
কেউ আসে না, কেউ আসতে চায়, কেউ হয়তো ভিক্ষা করে জীবন চালাতে চায়, হয়তো কারো মানসিকতা একটু ডেভেলপ হলে সে আসে আমাদের এখানে। মানুষের অনুদানে আমরা চলি, কিন্তু এটা আসলে আমাদের জন্য খুব উপযুক্ত অনুদান না, পর্যাপ্ত না।
যখন ঝামেলা বসায় তো যখন এটা কমলাপুর থেকে আসে, যে খুব নোংরা অবস্থায় আসে, একদিন এমন আছে যে শরীর থেকে পোকা বেরোয়, এমন অবস্থা আসে যে গা থেকে গন্ধে টেকা যায় না, এরকম। আর এরা পাগলামিও করে।
এ ধরনের দুই একটি প্রতিষ্ঠানে হয়তো আশ্রয় পাচ্ছে পথশিশুরা, যাদের সংখ্যা যৎ সামান্যই। তারা হয়তো অন্যদের তুলনায় ভাগ্যবান। আর যারা থেকে যায় অভিভাবকবিহীন দুনিয়ায়, তাদের প্রায় সবাই একটা সময় আসক্ত হয়ে পড়ে মাদকে। নানাবিধ রোগে শোকে ভুগতে ভুগতে একটা সময় জীবন প্রদীপই নিভে যায় সেই পথেই। তখন দুফোঁটা চোখের পানি ফেলার লোকও জোটে না তাদের কপালে।
আরও অনেকজন বাচ্চারা আছে কষ্টে, অনেকজন কমলাপুরে পড়ে আছে, তারা অনেকজন ভিক্ষাও করে। এখানে ভালো ভালো খাবার পাই, ভালোভাবে পড়াশোনা করতে পারি, ভালো মতন থাকতে পারি।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা মারা গেছে।
দর্শক, আপনাদের হয়তো প্রশ্ন জাগতে পারে যে এই ছিন্নমূল শিশুদের জন্য তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা কি করছে? সে প্রশ্ন যথার্থই। তবে আপনারা জেনে অবাক হবেন যে লাল ফিতার দৌরাত্ম্য ভেদ করে এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষর খবরগুলো প্রকাশ করতে পারে না বেশিরভাগ গণমাধ্যমই। ওই যে বলেছি, কাজীর গরু খেতাবে আছে কিন্তু গোয়ালে নেই, এই তথ্য হয়তো ফাঁস হয়ে যাবে। এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা এই পথশিশুদের তথ্য দিতে একটু হয়তো লজ্জাবোধ করেন। আবার অন্যদিকে এই পথশিশুদের দেখিয়ে বিভিন্ন এনজিও সংস্থা রয়েছে যারা হয়তো কারি কারি টাকা আনছেন, তাদের সেই টাকাগুলো কোথায় খরচ হয় তাও হয়তো আপনারাই ভালো বলতে পারবেন কিংবা ওই এনজিওগুলো ভালো বলতে পারবে। তবে আশার দিক হচ্ছে এরই মধ্যে দু একটি প্রতিষ্ঠান কিন্তু চেষ্টা করছে, তবে তাদের পাশে সহযোগিতার হাত বাড়ানো প্রয়োজন। আর সেই প্রতিষ্ঠানগুলোকেও আমাদের হাজারো সালাম।
দর্শক, আজ যেতে হবে, ফিরবো আগামী পর্বে নতুন কোনো অনুসন্ধান নিয়ে। তবে যাবার আগে বরাবরের মতো একটা কথা কিন্তু আবারও মনে করে দিচ্ছি, এই সমাজে কিন্তু খারাপ লোকের চেয়ে ভালো লোকের সংখ্যাই বেশি, যারা নিজেদের আড়াল করে রেখেছেন চাপা কোনো অভিমানে। কিন্তু মনে রাখবেন, সমাজের বিচ্যুতি দেখে আপনি মুখ ফিরিয়ে রাখলেন তো কল্যাণমূলক রাষ্ট্র কেবল স্বপ্নেই থেকে যাবে। এজন্য সমাজের অপরাধ আর অনিয়ম দেখে ভালো মানুষগুলো একসাথে হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। বিশ্বাস করি সঙ্গে পাবেন প্রশাসনের অনেক নিষ্ঠাবান আর দেশপ্রেমিক কর্তা ব্যক্তিদের, আর সব সময় সঙ্গে থাকবে মাই টিভির আমাদের চোখ টিম। অপরাধ, অনিয়ম, দুর্নীতি আর যে কোনো বিচ্যুতির তথ্য জানান, লিখুন প্রযোজক আমাদের চোখ, মাই টিভি, মাই টিভি ভবন, একশো পঞ্চান্ন একশো পঞ্চাশ বাই তিন, হাতিরঝিল, ঢাকা, এই ঠিকানায়। আল্লাহ হাফেজ।